গুড ইভিনিং বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো চলো, আমার পয়লা বৈশাখের সেকেন্ড পার্ট শুরু হয়ে গেল। এই এখন সাড়ে ছটা বাজে, আমি এই ঠাকুরের এখানে সন্ধে দিলাম। তো চলো এরপর থেকে আজকের পয়লা বৈশাখের ফার্স্ট পার্ট তো তোমরা দেখে নিয়েছো, সেকেন্ড পার্টে কী কী হচ্ছে তোমরা দেখতে থাকো আমার সাথে। আর এই হচ্ছে আমার শাড়ি, আজকে আমি এখন পরবো। এই শাড়িটা আমাকে মানা কিনে দিয়েছে, মানে কিছুতেই শুনবে না। আমি তো এবারে কিনিনি কিছু পয়লা বৈশাখে, তো ও তো কিছুতেই শুনবে না, না তোমাকে একটা শাড়ি নিতেই হবে, নতুন শাড়ি পরতেই হবে। তো যাই হোক, একটা সুতির ছাপা শাড়ি, আমিও বললাম কিচ্ছু কিনিস না, একদম ঘরে পরা সুতির ছাপা শাড়ি কিনবি। এই শাড়িটা এখন পরবো। আর এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজটা অবশ্য একটু ডিজাইন করা ব্লাউজ। এই দেখো ব্লাউজটাতে একটু ডিজাইন করা রয়েছে। চলো এই শাড়ি ব্লাউজটা পরে এখন যাব শেষদির বাড়ি।
দেখো শাড়িটা পরছি, এই বুম্পা একটু কুচিটা ঠিক করে দিল, তাও এটা নরম শাড়ি তো খুব একটা অসুবিধা হলো না পরতে। আর আমি তো লাল শাড়ি পরতে খুব ভালোবাসি, মানে লাল কালারটাই আমার খুব ফেভারিট। অবশ্য অনেক কালারই আছে আমার খুব ভালো লাগে, তো লালটা খুবই ভালো লাগে। আর বিশেষ করে ঘরে ঘরে পরার জন্যে লালটা খুব ভালো লাগে, ঘরে পরতে লাল শাড়ি খুব ভালো লাগে আমার। সেই মানে আমি শাড়ি নেবো না, আর মানা সেই জোর করে কিছুতেই শুনবে না করে এই শাড়িটা কিনে দিয়েছে আর কি। আর আমি বলছি যে তুই যা বলবি আমাকে শুনতে হবে নাকি? বলছে হ্যাঁ, আমি তুমি যা আমি যা বলবো তোমাকে শুনতে হবে সব। মানে সকালের ওই মন খারাপের ঘটনাটা না হলে আজকে বেশ একটা ভালো দিন ছিল গো। এত যাই হোক কি আর করি, আমার এক বন্ধু মানে বান্ধবী স্কুলের আর কি, গার্লস স্কুলে পড়তাম ওর সঙ্গে, তো ও সাড়ে পাঁচটা নাগাদ ফোন করেছে, রাঁচিতে থাকে ও, সাড়ে পাঁচটা নাগাদ ফোন করেছে, করে আমাকে বলছে যে বকুল তোর ভিডিও দেখলাম, এই মন খারাপ করিস না, পয়লা বৈশাখের দিন মন খারাপ করতে নেই, ওই রকম ঘড়ি তোর কত আসবে যাবে, একটা ঘড়ি নিয়ে এত মন খারাপ করছিস, আজকে দিনটা নষ্ট করছিস, একদম মন খারাপ করবি না, তাই বলছে। ও ব্লগ দেখে আর ফোন করেছে আর কি, একদম মন খারাপ করবি না। আমি বললাম না, ভালো লাগলো তোর সঙ্গেও একটু কথা বলে গল্প করেও ভালো লাগলো। মানে সেই মানে গার্লস স্কুলে পড়তাম, সেই ছোটোবেলাকার বন্ধু তো, ভালো লাগলো আর কি। ও বাবা ফ্যানটা চালাতে ভুলে গেছি।
আসলে ভিডিও করলে ফ্যান চালালে খুব আওয়াজ হয় তো, ওই জন্যে আর কি শুরুতে চালাইনি। ঠিক আছে, চুলটা এবার একটু সিঁদুর আর টিপ পরে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, কেমন হয়েছে সাজুগুজু? ঠিক আছে চলো, আমি বুম্পাকে দিয়েছি একটা নতুন ফতুয়া পরতে, দেখি ও পরেছে কিনা। আমরা এসে গেছি শেষ দিদের ফ্ল্যাটে। আওয়াজ দাও। শুভ নববর্ষ। হ্যাঁ, নববর্ষের প্রণাম। হ্যাঁ, হয়েছে না? সকালবেলা এমন হলো কি মন খারাপ রে।
তুমি দাও বসে বসে বন্ধ করে
আচ্ছা, আর বলবো না। ভালো লাগছে বাবা ঠাকুমা?
সুন্দর লাগছে, বেঁচে থাকো মা, বেঁচে।
হ্যাঁ সুন্দর। এই নে, এটাতে প্রসাদ আর একটু মিষ্টি আছে। এটা প্রসাদ, শকুন্তলা মায়ের প্রসাদ।
কি খাচ্ছ মশাই? ঠান্ডা ঠান্ডা তরমুজ।
ঠান্ডা ঠান্ডা তরমুজ।
হ্যাঁ, আর জিলিপি। জিলিপিটা তো জানতামও না যে এনেছে, ভালোই লাগলো, দেখেই ভালো লাগছে।
এটা জিলিপি না, এটা অমৃতি।
ও ওই যাই হোক,
জিলিপি হচ্ছে আড়াই প্যাঁচ,
হ্যাঁ এরকম এরকম ব্যাস।
এরকম দুবার দিয়ে খাচ্ছি, আড়াই প্যাঁচ।
হ্যাঁ এটা অমৃত। কুট্টি ওখানে বিল দাদার সাথে কথা বলছে বলে আমি একটু ক্যামেরাটা ধরলাম। আর এই শকুন্তলা কালীবাড়ির কি বলে পুষ্প, সেটা দিচ্ছে মা আমাকে।
দেখো আমাদের এবারে চা হচ্ছে। ও এদিকে ময়দা মাখা হয়েছে, ময়দা। আর এদিকে চা হচ্ছে। আর আমি তোমাদেরকে দেখাবো সব মানা কেমন ঘর সাজিয়েছে সব কিছু দিয়ে, সেগুলো সব তোমাদেরকে ও তরকারি পাতি সব টেবিলে আছে না? হুম, দাঁড়া। এইখানে পনির, কি সুন্দর দেখতে হয়েছে পনিরটা। আলুর দম, আজকে সব নিরামিষ, শেষ দিন ষষ্ঠী। এইদিকে মিষ্টি, এখানে মিষ্টি, সব মিষ্টি ফিষ্টি সব আছে এদিকে।
চলো চাটা খাই। এসে তরমুজ আর জিলিপি এসব খাওয়া হলো।
তরমুজ তরমুজ খাওয়ার ইয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরমুজ জিলিপি খাওয়া হলো, এবারে চা খাওয়া। আর তার মধ্যে সবারই ফোন আসার অস্থির, সবাই ফোন করছে নিয়ে ওই আর কি। হ্যাঁ, নববর্ষে সবাই শুভ নববর্ষের ফোন হচ্ছে আর কি।
নববর্ষের সবাই ফোন, যে যেমন সেখানে
হ্যাঁ,
জানো তো আমার ওই চেন করানোটা বহুত লট হয়ে গেছে, আমি ভেবেছিলাম মায়ের চেন করাবো।
কি আমাদের চা হলো।
হ্যাঁ ঠিক আছে, এখন পয়সাটা থাক, পরে করবো।
আর শেষদি প্রথমে নতুন শাড়ি পরেছিল, খড়মড় করছে, তাই জন্যে নরম একটা পুরনো শাড়ি একটা পরে নিল।
করলাম।
হ্যাঁ, আর আমার শাড়িটা কিন্তু অতটা ইয়ে নয়, মানে আমারটা নরম, ওই জন্যে কষ্ট হচ্ছে না পরে।
হ্যাঁ, বাটিক যে বাটিক শাড়িটা
হ্যাঁ, পরে কষ্ট হচ্ছে না, পরে আরামই আছে।
আমি অবশ্য এক কাপই খাবো।
আমি বললাম নদিন মাসিকে তুমি মানে বলে দাও,
কত বড় বড় কাপ দেখো, happiness cup, happiness is happiness.
তোর তোর ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মাপ ঠিক আছে। হ্যাঁ, বোম্পা একটু চা কমই খায়, ও সকালেই খালি এক কাপ খায়, বাকি সব সময় হাফ কাপ করে খায়। ঠিক আছে, চলো চাটা খাই।
চলো তোমাদেরকে সব সাজানোটা দেখিয়ে দিই, মানা কেমন ঘরদোর সাজিয়েছে। এবছরের পয়লা বৈশাখের থিম হচ্ছে তুতে, তুতে রঙের সব। তো আমার শাড়িটা ম্যাচ হয়নি, আমার শাড়ি লাল হয়ে গেছে আর বাকি সব তুতে হয়েছে। চলো দেখো, আর ক্যামেরার পেছনে কে আছে সেটা তো বুঝতেই পারছো। এদিকটা সব তুতে, হ্যাঁ সেও তুতেই পড়েছে অবশ্য, হ্যাঁ নীল পড়েছে।
না আমি নীল পরেছি।
যাই হোক, এই গাছটা দেখো কি সুন্দর। আর এটা হচ্ছে জামাইবুর ছবি, আমাদের সেজো জামাইবাবু, এটা সেজো জামাইবাবুর ছবি। এই যে শেষদির বাড়িতে আসে, এটা হচ্ছে সেজো জামাইবাবুর ছবি। আর এটা হচ্ছে মানার দাদু ঠাকুমা, আর ওটা হচ্ছে দিদা, দিদা দাদু, মানে আমার মা বাবা। আর এই হচ্ছে পুরো তুতে থিম। আমাদেরকে বললে আমরা দুজনে আজকে তুতে কিছু পরে আসতাম, কমসে কম ওর একটা তুতে ফতুয়া ছিল, আমি পরিয়ে আনতাম। এদিকটা তুতে, এই ঘরে সব তুতে। ওই লাইট কোনটা?
এই সামনে
এই ঘরটা দেখো, এই ঘরটাও পুরো তুতে, তুতে নয় এই ঘরটা হ্যাঁ নীল আর কি, ব্লু।
নীল,
এই ঘরটা, এই ঘরটা হচ্ছে পুরো ব্লু, পর্দা টর্দা সব চেঞ্জ হয়েছে। খুব সুন্দর হয়েছে একদম।
এইটা নতুন কেনা হয়েছে।
ও এটা আচ্ছা ভালো হয়েছে, ম্যাচিং হয়ে গেছে এটার সঙ্গে।
হুম, অ্যামাজন থেকে। হ্যাঁ কিছুটা।
আর এইদিকে ব্যালকনিতে সব টুনি দিয়ে সাজানো হয়েছে।
জামাগুলো আসছে না।
হ্যাঁ, এই যে টুনি দিয়ে সব সাজানো হয়েছে ব্যালকনিটা পয়লা বৈশাখ উপলক্ষে।
তো জামা কাপড় তো মেলা থাকবেই ব্যালকনিতে।
শেষ দিন লুচি, লুচি দিয়ে লুচি না পরোটা? না লুচি, লুচি। আচ্ছা, পয়লা বৈশাখ হলে কথা, লুচি না হলে হবে? সাদা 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 লুচি না হলে হবে?
হ্যাঁ, লুচি, আলুর দম, পনির, শাহি পনির।
হ্যাঁ, আলুর দম পনির তো দেখো, শাহি পনির।
আমি একবার আমার রুমটা দেখিয়ে দিই।
হ্যাঁ, যা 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 দেখিয়ে যা।
যদিও দেখার কিছু নেই, ওই যদিও দেখার মতো কিছু নেই। যাও তুমি যাও।
এটা হচ্ছে, এটা হচ্ছে মানার রুম। মানার রুমটা কোনো সময় ঢুকতে পারো না, মানা ঢুকতে দেয় না কোনো সময়। না দেখাতে হবে না, না দেখাতে হবে না। পরে এটা হচ্ছে মানার রুম, আর এখানেই ঠাকুর আছে আর কি। মানার রুমে এই পাশটাতে ঠাকুর রাখা আছে। খুব ভালো লাগছে। এই ডাইনিং টেবিল আবার এগুলোও তুতে, এগুলোও তুতে দেখা এখানটা। হ্যাঁ, এই দেখো, এগুলোও তুতে, কোস্টারগুলোও তুতে, এখানে টেবিল রানারটাও তুতে,
ফুলদানিটাও তুতে,
ফুলদানিটাও তুতে, ওইখানে একটা টেবিল রানার ওইটাও তুতে, সব তুতে। হ্যাঁ, হ্যান্ড ওয়াশের টাওয়েলটাও তুতে, ওটাও তুতে, মানে এটা নীল।
না এটা নীল আর এটা এগুলো তুতে।
হ্যাঁ, এখানটা তুতে আর ওই দিকটা নীল। হ্যাঁ,
ছোট ছোট করলাম।
না না ঠিক আছে। এখানে আমাদের লুচি পাকানো চলছে, লুচির লেচি পাকানো, লুচির লেচি পাকানো, লুচির লেচি।
এদিকে লুচি ভাজাও শুরু হয়ে গেছে, কেননা দশটা বেজে গেছে, এখন বাজে দশটা পনেরো। এখন এদের আবার শেষ দিতে আবার সিকিউরিটি আছে, সে তো এগারোটায় বন্ধ করে দেয়, কিন্তু আমরা বলে রেখেছি বলে আজকে বলেছে ঠিক আছে আমরা খোলা রাখবো আর কি। কেননা এই যে খেয়ে দিয়ে আমাদের তো যেতে একটু দেরি হয়ে যায় না, মানে এগারোটার মধ্যে তো বাড়ি ফেরা যায় না, দেরি হয়ে যায়। তো লুচি ভাজা হচ্ছে, এরপরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে আমাদের সবারই।
এটা বোম্পার, কতগুলো মিষ্টি দিয়েছে দেখো, সন্দেশ, রসগোল্লা, পান্তুয়া, আবার কড়া পাকের রসগোল্লা। এটা বোম্পার আর এটা মানার। মানা এখন কোন মিষ্টি খাই দেখা যাক। মানা, মানা কি মিষ্টি খাবে? ও ঠিক আছে দে।
না আমি সাদা লুচি খাবো, আমি লাল তো পোড়া লুচি খাবো।
লাল লুচি খাবে নাও, এসো তো।
বললো প্রণাম করছি আর সাক্ষী যাচ্ছে।
আরেকজনের খেতে বসেছে দেখো, এখানে একজন বসেছে, এদিকে একজন বসেছে। এদিকে আলুর দম, শাহি পনির, মিষ্টি, কতগুলো মিষ্টি দিয়েছে। তুমি খেতে পারবে মিষ্টি কটা?
না, অতগুলো মিষ্টি খাবো না।
কেমন হয়েছে রান্নাবান্না?
দারুণ,
শাহি পনির কেমন হয়েছে বলো খেয়ে।
খুব সুন্দর।
চল বাবানকে একটা ভিডিও কল করবো, খেয়ে নিয়ে নিয়ে করবো। হ্যাঁ
হুম,
খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে শাহি পনির। শাহি পনির কাঁচা লঙ্কা দিয়েছি পম্পাকে।
দারুণ হয়েছে। হুম হুম,
হ্যাঁ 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 লঙ্কা দিয়েছি, <laughs> লঙ্কা লাগবে না তাই বলছি।
আধখানা লুচি,
লুচির হাঁড়ি এসে গেছে,
রাজিয়ার খিচুড়িও সে খেতে যায় আমি সে পরের দিন
দেবো মানা, দেবো?
আধখানা।
খা নে, দেখ না, তার ভালো না লাগলে আমি নিয়ে নেবো, অত ইয়ের কি আছে। হ্যাঁ তোমাকে একটা দিই সাদা দেখে।
না না না,
এ কি গো তুমি আর নেবে না? যা, আর নেবে না রে। আমাদের ডিনার শুরু হয়ে গেছে। আর পনিরটা যা হয়েছে না একবারে,
ফাটাফাটি।
মানে বলার নয় আর কি, এত সুন্দর হয়েছে। মানে পনিরটা এত ভালো হয়েছে, আমি আর আলুর দম নিয়ে নিয়ে আর কি, অল্প একটু নিয়েছি। আর দশটা লুচি হয়েছে, তার মধ্যে আমি নটা, শেষ দিয়ে একটা খাবে, তাই কথা হয়েছে আমাদের, আমি নটা খাবো, শেষ দিয়ে একটা। না না এখানে ভরে নি। হ্যাঁ হ্যাঁ কিচ্ছু না রে, এই তো যাবো এখান থেকে, শুট করে যাবো আর ঢুকবো, বাড়ি পৌঁছে যাবো। দেখো ছাদা ফাঁদা নিয়ে ব্যাগ চললো। চলো আসছি নতুন বছরে সবাই, টাটা টাটা।
টাটা।
আমাকে না, আমাকে না।
সবাই ভালো কাটুক সবারই বছর,
হ্যাঁ সেই চলো আসছি।
টাটা।
ঠিকঠাক হয়ে উঠুক এবারে এই মাসের মধ্যে।
হ্যাঁ সেই
ঠিক আছে।
চলো আসছি, টাটা। চলো চলো বন্ধুরা, এবারে আমাদের বাড়ি ফেরার পালা। শেষদির বাড়ি থেকে আমরা বাড়ি যাচ্ছি। এখন এগারোটা বেজে গেছে, এগারোটা দশ পনেরো হবে আমরা বেরিয়ে এলাম। তো চলো আজকের মতন ব্লগটা আমি শেষ করছি। আর পয়লা বৈশাখের দিন মানে বছরের প্রথম দিনটা ভালো মন্দ মিশিয়ে কাটলো, সেটা তো তোমরা জানতেই পারছো। ঠিক আছে, আশা করছি আগামী দিনগুলো ভালোই কাটবে, সেই আশা রেখেই আজকের মতন আমি আমার ব্লগটাও শেষ করছি। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থাকো, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর আমার সাথেও থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। গুড নাইট বন্ধুরা।